আজকের আয়োজনটা সকালের নাস্তা দিয়ে শুরু করলাম। আজকের নাস্তা আলাদাভাবে সাজানো। আজকে এই নাস্তাটা খাবে আমার ছেলে। নাস্তার পরে এখন রান্না পর্ব শুরু করে দিলাম। রোস্টগুলি ভাজবো তাওয়াতে। রোস্টগুলি এভাবে ভাজে নিলে খুব ভালো হয়, ভিতরটা সিদ্ধ হয়ে যায়। আস্তে আস্তে ভাজতে হবে। আজকে চাপার ভর্তা রেডি করতেছি পোলাও দেওয়া খাওয়ার জন্য। চাপাটা দিয়ে দিলাম। চাপার ভর্তাতে শুকনা মরিচ আর সরিষার তেল দিলে চাপার ফ্লেভারটা বেশি ভালো হয় আর খাইতেও খুব ভালো লাগে, কারণ চাপার তো ফ্লেভারের উপরেই ভর্তাটা ভালো লাগে খেতে। তাই শুকনা মরিচ আর সরিষার তেল দিয়ে ঝাল ঝাল করে বানালাম চাপার ভর্তা। শুকনা মরিচ, রসুন আর পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে এইভাবে ভর্তা বানাইলে ভাই এক প্লেটে যায় দুই প্লেট ভাত খাওয়া যায়। দারুণ খেতে, ভালো লাগে খুব। পোলাওর চালটা কড়াইতে ভাইজে নিলাম, কারণ আমি রাইস কুকারে পোলাওটা বসাবো। রাইস কুকারে বসানোর আগে পোলাওর চালটা যদি এরকম ভাইজে নেওয়া যায় ঘি দিয়ে বা সয়াবিন দিয়ে, তাহলে ফ্লেভারটা সুন্দর আসে, খাইতেও খুব ভালো লাগে। তাই পোলাওর চালটা কড়াইতে ভাজলাম, এখন রাইস কুকারে দিয়ে দিব। রোস্টটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। রোস্টের সঙ্গে ডিমও দিছি, একটু ঝোল রাখছি। এটাকে কারি রোস্ট বলে। পোলাও দিয়ে ঝোল দিয়ে খাইতে খুব ভালো লাগে, তাই একটু ঝোল ঝোল রাখলাম। রোস্টের ঝোলটা আলাদা মজা খেতে পোলাও দিয়ে। হয়ে গেছে, নামাইয়ে ফেলবো। মুরগি কষানোটা হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দিব। টিকা কাবাবগুলি বের করে নিলাম ফ্রিজ থেকে, কারণ আগে বানানো থাকে, সময় মতো যখন প্রয়োজন হয় তখন বের করে আধা ঘন্টা আগে বের করে রাখি নর্মাল হওয়ার জন্য, তারপরে ভাজতে হয়।
রাইস কুকারের পোলাওটা হয়ে গেছে। রাইস কুকার পোলাওটা দেখেন একদম ঝরঝরা হয়। যদি চালটা ভাইজা নেওয়া যায় আগে, ফ্লেভারটাও সুন্দর আসে আর একদম ঝরঝরা হয় পোলাওটা।